কখনো কখনো কেউ আমাদের ছোট বলে আমাদের বিষয়ে নিচ মন্তব্য করে আমাদের তা ভালো লাগে না আমরা সেটা অপমান মনে করি নিরাশ হয়ে যাই অসুস্থ হয়ে পড়ি কিন্তু এর কোনো প্রয়োজন নেই এবার আমাকেই দেখুন কেউ আমাকে মুরলীধর বলে ডাকে আবার কেউ আমাকে বলে ছলবাজ কেউ আমাকে নন্দের আনন্দ বলে আবার কেউ আমাকে মাখন চোর এবারে বলুন আমার নামের সামনে চোর বসিয়ে দিলে আপনার প্রেম কি আমার জন্য কমে যাবে এটাই আমি বোঝাতে চাই কারুর কিছু বলে দেওয়াতে সেই প্রেমের কোনো ক্ষতি হয় না কারণ আপনার প্রেম আমার প্রতি আছে আমার স্বভাবের জন্য আমার কর্মের জন্য আমার ব্যক্তিত্বের কারণে তাই মনে রাখবেন জীবনে কেবল কর্মের উপরে মন দিন সেই নামের উপরে নয় যা লোকে আপনাকে দিয়েছে কারণ এই কর্ম এটাই গুরুত্বপূর্ণ ব্যর্থ হচ্ছে এই নাম এই হল তলোয়ার সবকিছু কাটতে পারে এতটা ধার আছে এতে শত্রুর বিনাশ করতে সক্ষম আর অন্যদিকে এই ঢাল যে কোনো প্রহার সহ্য করতে সক্ষম শত্রুর থেকে রক্ষার ঢাল সুরক্ষার দেওয়াল এটা এই দুইয়েরই কাজ আলাদা এই দুইয়ের উদ্দেশ্য আলাদা কিন্তু এই মূল সেই একই তৈরি লোহা দিয়ে লোহার অংশ দিয়ে তৈরি এই তলোয়ার লোহার অংশ দিয়ে তৈরি এই ঢাল তলোয়ারের প্রধান কাজ হলো প্রহার ঢালের কাজ হলো বাঁচানো পার্থক্য কোথায় পার্থক্য কেবল চিন্তাধারায় চিন্তাধারা এই চিন্তাধারাই তাই যা সত্য হয়ে সামনে আসে কোনো বস্তু কোনো মানুষকে সুখী করতে পারে না কিন্তু চিন্তাধারা মানুষের ব্যক্তিত্ব তৈরি করে হয় আপনি এই বস্তুর ব্যবহার এই সংসারকে নাশ করার জন্য করুন আর নয় এই বস্তুর ব্যবহার আপনি উদ্ধার করার জন্য করুন সিদ্ধান্ত আপনার কিন্তু আমি এটা মনে করি এটাই আমার ভাবনা যে আসুন না এই চিন্তাধারাকে আমরা প্রেমের সাথে মিলিয়ে দিই আসুন না এই চিন্তাধারায় প্রেমকে যুক্ত করুন দেখবেন হয়তো এই প্রেমই সত্য হয়ে আপনার সামনে উদয় হবে রাধা রাধা এই জলধারা দেখছেন আপনি এই ধারাকে সাগরের সাথে মিশে যেতে হলে ওপর থেকে নিচে বইতেই হবে যে জল নিচের দিকে বইতে চায় না ওপরে উঠতে চায় সে বাষ্প হয়ে নিজের অস্তিত্বই হারিয়ে ফেলে ঠিক সেইভাবেই যে এই জল পান করার ইচ্ছে প্রকাশ করে তাকে নিজের মাথা নত করে নিজের দু হাত পেতে সেই জল পান করতে হবে যে মাথা নত না করে এই জল পান করতে চায় তাকে তৃষ্ণার্থ হয়েই ফিরতে হবে এবার এই ভুল করেন সেই সব মানুষ যারা প্রেম পাওয়ার মনে ইচ্ছে রাখেন সেসব মানুষ যারা প্রেম পেতে তো চান কিন্তু প্রেমের সম্মুখে মাথা নত করতে চান না এই সম্ভব নয় যদি আপনি সত্যি প্রেম পেতে চান তাহলে তার সম্মুখে নত হতে হবে সম্পূর্ণভাবে সমর্পণ করতেই হবে তবেই পাবেন এই প্রেম তাই মনে রাখবেন প্রেমের এই মিষ্টি জল পান করার জন্য আপনাকে এই জল শ্রদ্ধা আর স্নেহের সাথে পান করতে হবে রাধা রাধা কাল কথা আছে কালের থেকে বড় কিছুই হয় না যে কেউ এই সংসারে আসে তাকে কালের গ্রাসে পড়তেই হয় কাঙালেরও অন্ত হয় আবার রাজারও অন্ত হয় আমাদের মৃত্যুশয্যা থেকে রক্ষা করে যে চিকিৎসা তাও একদিন না একদিন বিফলে চলে যায় কাল সবাইকে মাটিতে মিশিয়ে দেয় এই কাল কখনো ভেবেছেন এমন কি কিছু আছে যা কালের থেকেও বড় এমন কি কিছু আছে যাকে কালের অন্ধকারও গ্রাস করতে পারে না আছে আর তা হল প্রেম আমাদের অন্ত হয়ে গেলেও প্রেমের এই ভাবে কখনো অন্ত হয় না জীবিত থাকে প্রেমের কাহিনীরও অন্ত হয় না জীবিত থাকে এই প্রেম প্রেরণা হয়ে কালের থেকে বড় হয়ে জীবিত থাকে তাই যদি আপনি কালে না হারাতে চান তাহলে সবাইকে ভালোবাসুন এই প্রেমের বন্ধনে বাঁধলে এই জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবে রাধা রাধা যে সেই বৃক্ষের কতটা খেয়াল রাখা হয়েছে কর্মের ফল অবশ্যই পাবেন কিন্তু কর্ম অনর্গল করে যেতে হবে সাফল্য আপনি অবশ্যই পাবেন কর্ম অনর্গল করে যেতে হবে একটা শুভ কর্ম করে কিচ্ছু হবে না কর্ম নিরন্তর করে যান পরিশ্রম নিরন্তর করে যান দেখবেন সাফল্য নিজেই আপনার কাছে আসবে রাধা ঘাসের কণা কত ছোট কত হালকা এত অবোলা যে একে নিয়ে বাঘ থারা হয় কিন্তু ভাবুন যদি ঘাসের কণা হাওয়ায় উড়ে এসে আপনার চোখে পড়ে ভয়ঙ্কর কষ্ট হবে আপনার চোখে ভাবুন যদি এই কণা আগুনের ফুলকি হয়ে জ্বলে ওঠে সমস্ত জঙ্গল পুড়িয়ে ছাড়খাড় করতে পারে এই ছোট ঘাসের কণা তাই মনে রাখবেন জীবনে কারোর আকার দিয়ে বিচার করবেন না আর কখনো নিজের ছোট হওয়া নিয়ে কষ্ট পাবেন না কারণ ছোট অস্তিত্ব সময় হলে বড় বড় অস্তিত্বকে সমাপ্ত করে দিতে পারে তাই নিজের থেকে বড়দের সামনে কখনো নিজেকে ছোট মনে করবেন না আর নিজের থেকে দুর্বলদের কখনো অপমান করবেন না যে যেমনই হোক সে তেমনই সুন্দর এই রচনার সম্মান করতে শিখুন রাধা রাধা যতের এই মালা আপনি অনেকের কাছেই দেখে থাকবেন তারা মালা জপ করে যান ঈশ্বরকে স্মরণ করতেই থাকেন আর প্রতিটা জপ করা পুতির সাথে একটা পুণ্য অর্জন করেন কিন্তু এটাই কি সবার সাথে হয় না আপনি এটাও নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ বহু বছরই মালা জপ করে যান কিন্তু তাও কিছুই হয় না সেই ক্রোধ সেই অহংকার সেই লোভ সেই বাধা সব একই রকম থাকে তার মানে সমস্ত পরিশ্রম ব্যর্থ কখনো ভেবে দেখেছেন এমন কেন হয় এই জন্যই হয় কারণ মালার পুঁতিগুলো জপতে জপতে অনেক মানুষ একটা জিনিস জপ করতে ভুলে যান মনের জপ মালা সেই জন্য পরের বার এই মালা জপ করার আগে সর্বপ্রথম মন থেকে জপ করতে শিখুন মনের মধ্যে যত মন্দ ভাব আছে তা ঝেড়ে ফেলে দিন শেষ করে দিন সমস্ত দোষ তবেই আসবে শান্তি তবেই পাবেন সন্তুষ্টি আর তবেই পাবেন প্রেম রাধা রাধা আসুন আজ আমরা কথা বলি এটার বিষয় হিরে আমাদের জন্য অত্যন্ত মূল্যবান অত্যন্ত প্রিয় অত্যন্ত উজ্জ্বল হীরের উজ্জ্বলতা সবাই চেনে কিন্তু এই উজ্জ্বলতা আসে কোথা থেকে অন্য কোনো হিরে দিয়ে এই হীরে পালিশ করা হয় তবেই এটা সম্ভব হয় কি ভালো ব্যাপার নিজেই নিজেকে পালিশ করো আর নিজেকে আরো উজ্জ্বল করে তোলো এবারে ভেবে দেখুন কখনো কাদা দিয়ে কি কাদা পরিষ্কার করা সম্ভব না তার জন্য আপনার প্রয়োজন পড়বে পরিষ্কার জল ঠিক সেইভাবেই শুভর দ্বারা শুভকে আরো অনেক শুভ করে তোলা যায় কিন্তু মন্দ দিয়ে মন্দ শোধন করা যায় না সবার আগে নিজের মন পরিষ্কার করুন মনকে শুদ্ধ করুন তারপর সেই দৃষ্টি দিয়ে এই সংসারকে দেখুন এই সংসার আপনা থেকেই শুদ্ধ মনে হবে যদি কারোর মধ্যে দোষ দেখেন তাহলে শুভকর্ম করে তার দোষ দূর করার চেষ্টা করুন তাকে সাহায্য করুন তার মধ্যে দোষ দেখে নিজের মনকে বিকারগ্রস্ত করবেন কারণ আপনি হীরে অন্য কোনো হিরে পালিশ করতে সাহায্য করুন ভালো লাগবে রাধা রাধা এই শিলা দেখতে পাচ্ছেন আপনি এটা সেই শিলা যা আপনারা মন্দিরে দেখতে পান যার সম্মুখে আপনারা মাথা নত করেন হাত জোর করে প্রণাম করেন প্রার্থনা করেন নিজের জন্য শুভ কামনা করেন এবারে ভাবুন এই শিলা কি দিয়ে তৈরি পাথরের এক খণ্ড দিয়ে এক সাধারণ পাথরের খণ্ড এবার যদি এই পাথরের খণ্ড আপনি অন্য কোথাও দেখেন তাহলে কি করবেন পদাঘাত করবেন সেই পাথরের আপনার কাছে কোনো মাহাত্ম নেই এখন এইটাই মানুষের সাথেও হয়ে থাকে আপনি হয় সংসারে সম্মান পাবেন নয় পদাঘাত পাবেন সেই সিদ্ধান্ত আপনার যদি আপনি নিজের মধ্যে শুভ ভাবনা রাখেন শুভ কর্ম করেন বিপদের সংকটের সম্মুখীন হন নিজেকে আরো শক্তিশালী করে তোলেন সর্বদা সত্যের পথে চলেন তাহলে দেখবেন আপনি সম্মান অবশ্যই পাবেন নয়তো পদাঘাতের বিকল্প তো আপনার কাছে আছেই তাই তো রাধা রাধা ঈশ্বর যখনই আমরা ঈশ্বরকে স্মরণ করি তার কাছে আমরা প্রার্থনা করি আমরা যেন সদা সুস্থ থাকি এই সংকট থেকে এই বিপদ থেকে আমরা যেন দূরে থাকি কিন্তু এই ভীষণ বড় এক ভুল এখন আপনারা ভাবছেন যে আমি কি সব বলছি ঈশ্বরের কাছে সংকট থেকে দূরে রাখার প্রার্থনা করা এ ভুল হয় কি করে এই সংকট বিপদ যার থেকে আমরা দূরে পালাই যে সংকট কিছু মুহূর্তের জন্যই আসে আর তা চলে যাওয়ার পর আপনার আপনজন আপনার শুভাকাঙ্ক্ষী আপনার বন্ধুদের পরখ করতে শেখায় আপনার ঘুমন্ত বোধ জাগিয়ে তোলে আপনাকে আরো শক্তিশালী করে তোলে এই সংকট যার থেকে আমরা সকলে দূরে পালাম যদি আমরা এই সংকটের সম্মুখীন হতে শিখে যাই সেই অভিজ্ঞতার থেকে শিখি আত্মসাত করি এই জীবন আরো বেশি আনন্দময় হয়ে উঠবে তাই এরপরে যখনই ঈশ্বরকে স্মরণ করবেন সংকট থেকে দূরে পালাবার নয় সংকটের সম্মুখীন হওয়ার শক্তি চাইবেন স্বপ্ন দেখুন আর নির্ভয় সেই দিকে এগিয়ে যান স্বপ্ন নিশ্চয়ই সফল হবে রাধা রাধা কথায় আছে যদি ভাগ্যর সাথে না থাকে যদি কপাল খারাপ হয় তাহলে মিষ্টি নদীর জলও নোনা হয়ে যায় এই কথাটা একদম ভুল প্রতিটা বিষয়ে প্রতিটা সমস্যার জন্য ভাগ্যকে দোষ দেওয়া অনুচিত জীবনের সমস্ত দুর্ঘটনার কারণ ভাগ্য হতে পারে না বহুবার কারণ হয় আমাদের অসাবধানতা সাবধান থাকা অত্যন্ত জরুরি আমরা আগামী সংকটের থেকে সাবধান থাকি না নিজেকে তৈরি রাখি না আর যখন হঠাৎ করে সংকট আমাদের সামনে প্রকট হয় আমরা নিজেদের সামলাতে পারি না সেই পরিস্থিতির কাছে আমরা হেরে যাই সাবধান থাকা অত্যন্ত জরুরি যখন আপনি কোনো অজানা পথে বেরিয়ে পড়েন তখন সবার আগে নিজের একটা পা তার নিচের ভূমিতে রাখেন আর আরেক পা দিয়ে সামনের ভূমি আপনি পরখ করেন এটাই বুদ্ধির লক্ষণ সাবধানতার মানে হল আগামী ভবিষ্যতের পূর্বাভাস করা কারণ যাই করে নিন না কেন আপনি ভবিষ্যৎ দেখতে পারবেন না কিন্তু যদি আপনার ভবিষ্যতে সংকটে লেখা থাকে তাহলে তা আসুক সেই সংকটের সম্মুখীন হওয়ার জন্য আপনি সাবধানতার ঢাল অবশ্যই ব্যবহার করতে পারবেন রাধা রাধা নমস্কার শ্রোতবন্ধুরা বন্ধুরা কোষ ডায়েরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানায় আজকের এই ভিডিওটি থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাটনে প্রেস করবেন এরকম আরো অনেক ভিডিও নোটিফিকেশন পেতে আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় কৃষ্ণ এবার আসুন ভিডিওটি শুরু করা যাক অহংকার অস্তিত্ব হয় কি করে এবারে একবার এই হাতটা দেখুন যদি এই হাতের পাঁচ আঙুল উঠে দাঁড়ায় আশীর্বাদ আর যদি এই হাতের পাঁচটা আঙুল একসাথে মুঠো হয়ে যায় শক্তি সংকটের বিরুদ্ধে ঢাল কিন্তু এই একটা আঙুল সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে এই একটা আঙুল শত্রুকে আহ্বান জানায় এবার অহংকার বলে এই শব্দটাই দেখেন আমাদের থেকে আলাদা হয়ে গেলে হয় অহম অহম অর্থাৎ ব্যক্তির মনে হয় যে সে আপনদের থেকে নিজের বন্ধুদের এবং সঙ্গীদের থেকে নিজের পরিবারের থেকে অনেক উপর অনেক শ্রেষ্ঠ সে কিন্তু মনে রাখবেন এই অহংকার কোন ব্যক্তির অস্তিত্বের বিনাশের প্রথম ধাপ তাই ঝেড়ে ফেলে দিন এই অহংকারকে আর বিশ্বাস করুন আমাদের ওপর কারণ তখনই আপনি শান্তি পাবেন আর সেই শান্তির সাথে বলে উঠবেন রাধা রাধা এই মুক্ত দেখতে পাচ্ছেন আপনারা শুভ্র সাদা উজ্জ্বল আর এটা এরকমই রাখার জন্য আমরা কি না করে থাকি এটা এরকম এই মুক্ত না ভাঙে কারণ এটা অমূল্য ঠিক সেই সেইরকমই এই দুধ এই দুধ যাতে না কাটে তাই আমরা এটা গরম করে রাখি গ্রীষ্মকালে আমরা এটা শীতল জলে রেখে দিই কারণ এটা অমূল্য এই দুটোই বড়ই অমূল্য তাই আমরা এগুলো সামলে রাখি দুধ আমাদের শরীরের অনেক পুষ্টি দেয় সেই শরীরেরই সৌন্দর্য বাড়ায় এই মুক্ত এবার মুক্ত আর দুধের মতোই হয় আমাদের আপন মন এটাও আমাদের সামনে রাখা উচিত এটা রক্ষাও আমাদের করা উচিত মিষ্টি কথা স্নেহ আর ভালো ব্যবহারের দ্বারা এগুলি সামনে কারণ যেভাবে একবার দুধ কেটে গেলে তাকে আর কোনোভাবেই ঠিক করা যায় না আর একবার যদি মুক্ত ভেঙে যায় যাই করুন না কেন তাকে আর জোড়া দেওয়া যায় না ঠিক সেইভাবেই একবার যদি মনে ফাটল ধরে যায় তাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় মনের মতামতে ভেদাভেদ হতেই পারে কিন্তু মনের ভেদাভেদ হওয়া উচিত নয় সেই জন্য একে অপরের মনকে সামলে রাখো কারণ তা অত্যন্ত অমূল্য রাধা রাধা রাধার এই হার হঠাৎ করে ছেড়ে গেল সমস্ত মুক্ত পড়ে গেল রাধা আমাকে বলল যে এই হার তার খুব প্রিয় এই মুক্ত অমূল্য তার জন্য বিশেষ যখন রাধার জন্য বিশেষ তখন আমি শুরু করে দিলাম এই হার ঠিক করতে প্রথমে অনেক সময় লাগলো এই মুক্ত খুঁজতে গিয়ে আর তারপর আরো সময় লেগে যাচ্ছে এই হারে এই মুক্ত পড়াতে গিয়ে ঠিক আছে এবারে আপনারা নিশ্চয়ই ভাবছেন এর জায়গায় আমি নতুন কোন হার কেন কিন্তু না নতুন আমার রাধার গলায় দেখে আমার এত আনন্দ হবে না যতটা সেই হার দেখে হবে যা রাধার প্রিয় যা আমার রাধার জন্য অমূল্য এইরকমই হয় আমাদের বন্ধু আমাদের অমূল্য বন্ধু তাই কোনো বিষয়ে যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় কথা কাটাকাটি হয় কোনো কারণে মতভেদ তৈরি হয় তখন তাদের থেকে দূরে সরে যাওয়া একেবারেই উচিত নয় বরং চেষ্টা করুন তাদের আবার প্রেমের বন্ধনে বেঁধে নিতে নিজের কাছে রাখতে কারণ এই বন্ধন এই অমূল্য বন্ধু এদের মাহাত্ম জীবনে অনেকটাই আলাদা তাই আসুন আর ভালোবেসে বলুন রাধা রাধা